এটা কার গাভীর দুধ আছে?
মানে আমার
আপনার আছে? চেক করব?
হ্যাঁ, একটু চেক করেন তো।
আচ্ছা আচ্ছা, কি গাভীর দুধ এটা?
এটা আপনার ক্রস গরু।
ক্রস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিজে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, আপনি নিজে নিয়ে আসছেন দেখার জন্য? আচ্ছা, একটু দেন তাহলে আমরা দেখতেছি। আমরা বর্তমানে আসছি এটা শিবগঞ্জ বাজারে। আপনারা কোথা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্টে জানাবেন। হয়েছে হয়েছে, এনাফ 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 এনাফ। তো দুধ যদি ভালো হয় তাহলে আমাদের পক্ষ থেকে থাকবে একটা বালতি পুরস্কার। যে আলহামদুলিল্লাহ আপনার গাভীর দুধও অনেক ভালো আছে। আপনারটা দেখেন 35% দেখা যাচ্ছে, 35 লেখাটা দেখা যাচ্ছে। আপনার দুধের ঘনত্ব বলেন, ফ্যাট বলেন, অনেক ভালো। আপনি কি খাওয়ান গাভীকে?
খুদ, ভুসি, খোল, ফিট
আচ্ছা আচ্ছা, অনেকে আমাদের কাছ থেকে জানতে চায় যে আসলে কি কি খাওয়ায় এইভাবে।
আট। হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি।
হ্যাঁ, তো আপনার গাভীর দুধটা অনেক ভালো, যে কারণে আমাদের পক্ষ থেকে আপনি একটা বালতি পাবেন।
না,
আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে একটা ছোট্ট আমাদের সামর্থ্য অনুযায়ী উপহার দিলাম, ঠিক আছে?
ধন্যবাদ ভাই।
কেমন লাগলো এটা আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই,
এই উদ্যোগটা আপনাদের কাছে কেমন লাগতেছে আপনার কাছে?
খুবই ভালো ইনশাল্লাহ, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে, আপনার সঙ্গে থাকবেন আমাদের।
আর
এটা কি আপনার গাভীর দুধ?
হ্যাঁ,
কি গাভীর দুধ আছে এটা?
কোরস করেন।
ক্রস। অনুমতি দিলেন?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা কি?
ওকে, না আমরা অনুমতি ছাড়া এটা জানা লাগবে না, একটু রাখবেন তো ভাই, এটা একটু। আমরা অনুমতি ছাড়া দুধ পরীক্ষা করি না বা চেক করি না, ঠিক আছে? আপনার কাছ থেকে ওই জন্য অনুমতি নিলাম। আপনার গাভীর দুধ যদি ভালো হয়, 30% উপর যদি ভেসে থাকে, রিডিং যদি 30-এর উপরে থাকে, তাহলে অবশ্যই আমাদের পক্ষ থেকে আপনি একটা পুরস্কার পাবেন। জি, 30 লেখাটা দেখা যায়, একটু ক্যামেরায় দেখাও তো ভাইয়া। 30% কি দেখা যায়? আচ্ছা আচ্ছা, আপনার গাভীর দুধও ফ্যাট ভালো, আপনার গাভীর দুধ অনেক ভালো আছে। আপনি কি খাওয়ান গাভীকে?
আমি খ্যার খাওয়াই, খোল ভুসি খুদ এগুলোই, ওই ঘাস খাওয়াই না।
আপনার গাভীর দুধটা যে আমরা পরীক্ষা করলাম, করে বললাম যে ভালো আছে, আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো, এটা তো আমার একটা ইয়া ভালো হলো। হ্যাঁ,
এটা আপনি কিভাবে দেখতেছেন এই কাজটাকে?
এটা ভালো। আমরা চাই প্রতি হাট প্রতি দিনই পরীক্ষা হোক।
আচ্ছা ওকে, তাহলে আপনি আপনার গাভীর দুধ আমরা ভালো পেয়েছি, আমাদের পক্ষ থেকে একটা বালতি আপনাকে উপহার দিলাম, ঠিক আছে? রাখেন।
খুব ভালো লাগে।
কালকে লাগর ব্রিজ আসবেন।
নাগর ব্রিজ, ওখানে কি হাটবার বাদে বসে?
হ্যাঁ হ্যাঁ, খান দুধ হাঁটি
আচ্ছা আঙ্কেল, আপনি এই যে আমরা এসে বাজারে একটু দুধগুলো চেক করতেছি, কেমন লাগতেছে আপনার কাছে?
তুলে অফিসে আপনার।
ভালো
ভালো ভালো ভালো। এটা কি কাজটা কি ভালো?
ভালো।